মার্কিন চাপ ও নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারতের কাছে সস্তায় অপরিশোধিত তেল বিক্রি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে রাশিয়া। দিল্লি যদি নিষেধাজ্ঞা উপেক্ষা করে তেল কেনে তবে ৫% ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে মস্কো। ২০ আগস্ট ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। ভারতে রাশিয়ার উপব্যবসায়িক প্রতিনিধি ইভগেনি গ্রিভা বলেছেন, রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন ভারতের তেল আমদানি প্রায় একই স্তরে বজায় থাকবে। তেল কেনার ক্ষেত্রে ভারতকে প্রায় ৫% ছাড় দেওয়া হবে। এটি অবশ্য ব্যবসায়ীদের মধ্যে আলোচনার ভিত্তিতে নির্ধারিত হবে। এ সময় রাশিয়ার উপমিশন প্রধান রোমান বাবুশকিনও উপস্থিত ছিলেন। তিনি বলেন, এটি নিঃসন্দেহে ভারতের জন্য একটি চ্যালেঞ্জিং পরিস্থিতি। বহিরাগত চাপ থাকা সত্ত্বেও ভারত রাশিয়া জ্বালানি সহযোগিতা অব্যাহত থাকবে। এদিকে যুক্তরাষ্ট্র অভিযোগ করেছে যে রাশিয়া থেকে তেল কিনে ভারত ইউক্রেন যুদ্ধে অর্থায়ন করছে। এর পরিপ্রেক্ষিতে ওয়াশিংটন ভারতীয় পণ্যের উপর ৫০% শুল্ক আরোপ করেছে। ভারত অবশ্য যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে অন্যায্য, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য বলে নিন্দা করেছেন।